নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাদের চ্যানেলে সবাই স্বাগত। বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। যে প্রপার্টি দেখাবো দারুণ, একদম দমদমের প্রাইম লোকেশনে, হাঁটা পথ দূরত্ব স্টেশন, তার সাথে যে লোকেশন এবং সুন্দর একটি পুকুরের ভিউ, যেটা আপনার কিন্তু সুন্দর লাগবে এখানে থেকে, ফ্ল্যাটের থেকে আপনারা সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। সেই জিনিসই কিন্তু নিয়ে এসেছি, যাতে না আপনারা কেউ যাতে না আপনারা মিস করে যান, যাতে সবাই পান। কারণ এখনও কিন্তু দেখুন আন্ডার কনস্ট্রাকশনও না, সদ্য বিল্ডিং ভেঙেছে, এখন সামনেই কিন্তু এর ভিতের কাজ শুরু হবে। তাই বলবো সবার আগে চলে আসুন বুকিং করতে।
পাইলিংয়ের কাজ কিন্তু শুরু হবে আর কিছুদিনের মধ্যেই। দারুণ লোকেশনে প্রজেক্টটা হবে কিন্তু একেবারে আপনাদের যেটা বললাম, এই বিল্ডিং থাকবে, বিল্ডিং থেকে আপনারা ঠিক এরকম সুন্দর পুকুরের এই ভিউটা পাবেন।
ফ্ল্যাট থেকে আপনারা যারা যারা সুন্দর পুকুরের এই ভিউ পেতে চান, আমি বলবো তাড়াতাড়ি দেরি করবেন না, কারণ বুক কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আপনারা যদি চান তো সেই এসে বুক করতে পারেন। দারুণ সুন্দর লোকেশন, একেবারে দমদম হাঁটা পথ দূরত্ব, একদম হাঁটা পথ 10 মিনিট, 10 মিনিট পায়ে হেঁটে, তাহলে বুঝে নিন টোটো লাগবে 1 থেকে 1 মিনিট, টোটো লাগবে 1 মিনিট, আর হেঁটে লাগবে 8 থেকে 10 মিনিট। 10 মিনিট কিন্তু একদম আস্তে আস্তে হেঁটে 10 মিনিটে পৌঁছাবেন দমদম স্টেশন। দারুণ লেগে লোকেশন, শেড বাগান। তাই বলবো দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন। এরকম সুন্দর একটি প্রজেক্ট এখানে লঞ্চ হবে আর কিছুদিনের মধ্যেই, তাই দেরি না করে তাড়াতাড়ি আসুন, বুক করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট, আপনাদের স্বপ্নের ফ্ল্যাট কিন্তু বুক করুন। এরকম সুন্দর একটি পাড়া, সুন্দর পরিবেশ, পুকুর পাড়ে দারুণ সুন্দর লাগবে এই পুকুরের দৃশ্য মনোরম উপভোগ করতে ফ্ল্যাট থেকে।
এরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিচ্ছি আমাদের এই চ্যানেলে, তাই সবার আগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলকে, কারণ নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিচ্ছি বিভিন্ন জায়গার কলকাতার। তো সবার আগে ভিডিও পেতে লাইক আর সাবস্ক্রাইব করে যান।